দ্রুত সম্ভব যেন বাদুড়িয়ার বুকে জেনারেল ডিগ্রি কলেজ স্থাপন করেন কারণ এই যে দুদিন আগে এইচএস পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এখনো পর্যন্ত ব্রাত বসু ভর্তির ডেট দিতে পারেননি যে কবে থেকে ছেলেরা কলেজে ভর্তি চালু করবে এখনো পর্যন্ত ডেট দেওয়া ভ্রাত বসুর পক্ষে সম্ভব হয়নি আমরা ব্রাত্য বসুকে আগামীকাল আগামী পরশুর মধ্যে মেল পাঠাবো যদি যত দ্রুত সম্ভব এই মেলের উত্তর আমরা না পাই এবং কলেজে ভর্তির নির্দেশিকা যদি বার না হয় যত দ্রুত সম্ভব শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা বিকাশ ভবন কর্ডন ঘেরাও করে গিয়ে বসে থাকবো এবং এই বাদুরিয়ার বুকে যাতে জেনারেল ডিগ্রি কলেজ চালু হয় যাতে আইটিআই কলেজ চালু হয় এখানকার প্রান্তিক স্তরের সাধারণ ছাত্রছাত্রীরা তারা বারাসাত যাবে পড়াশোনা করতে তারা বসিরাত যাবে তারা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ে পড়াশোনা করতে যাবে এই বাদুরিয়ার বুকে কেন কলেজ নেই এই প্রশ্ন আমাদেরকে আগামী দিনে তুলতে হবে এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল এখানে শুধু তো অযোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়নি এখানে সাধারণ যারা আমাদের ঘরের ছেলে মেয়ে যারা মেধা যুক্ত যারা পরীক্ষায় ইন্টারভিউতে পাস করে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে চাকরি পেয়েছিলেন তাদেরও আজকে চাকরি বাতিল হয়ে গেছে আমরা কি দেখলাম দিনের পর দিন এই গরমের মধ্যে মহিলারা তারা বাচ্চা কোলে নিয়ে তাদের স্বামী পর্যন্ত এসেছে আমরা দেখলাম তারা দিনের পর দিন ঘেমে তারা ওখানে বসে রয়েছে করুনাময়ীর সামনে এসএসসি ভবনের সামনে আর মমতা ব্যানার্জির পুলিশ আর মমতা ব্যানার্জির প্রশাসন মিলে তাদের বায়ো টয়লেটের ব্যবস্থাটা পর্যন্ত করে দেয়নি মমতা ব্যানার্জির পুলিশ পাবলিক টয়লেটে গিয়ে তারা লাগিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ তাদের সামান্য জলের ব্যবস্থাটুকু করে দেয়নি তার জন্য আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আমরা বিধাননগর মিউনিসিপ্যালিটিতে গিয়ে আমরা চেয়ারম্যানের কাছে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম আমরা বিধাননগর সিপির কাছে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম আমরা বিধাননগর ওখানকার যে পিএস এই থানায় গিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম তারপরেও শিক্ষক শিক্ষিকাদের জল পর্যন্ত জোটেনি বাথরুম করার জন্য বায়ো টয়লেট পর্যন্ত দেয়নি এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উনি বলছেন যে আমি ক্ষতিপূরণ দেব কিসের ক্ষতিপূরণ দেবেন আপনি আপনার লজ্জা লাগা উচিত যে আপনি আপনার দলের যারা দুর্নীতি করেছে যারা টাকা নিয়ে এই চাকরি বিক্রি যাদের চাকরি বিক্রি করার জন্য আজকে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আজকে বঞ্চিত শিকার হয়েছে আপনি সেই আপনার ভাইদেরকে আপনার নেতাদেরকে বাঁচানোর জন্য আজকে বলছেন আমি সবাইকে ঘুয়ে দেব ভর্তুকি দেব ক্ষতিপূরণ দেব। এই ক্ষতির আপনি কোন তাদের যে সামাজিক সম্মানহানি হয়েছে যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে তাদের গ্রামের মানুষ তাদের প্রতিবেশী যখন তাদেরকে বলছে তুইও তো অযোগ্য তোর চাকরি বাতিল হয়ে গেছে তাদের যে মান সম্মানের হানি হচ্ছে তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন মমতা ব্যানার্জি আজকে তাই জন্য জায়গায় জায়গায় তৃণমূলের যে সমস্ত নেতারা টাকা নিয়েছিলেন তাদেরকে গাছে বেঁধে রামপাট দেওয়া শুরু হয়েছে আগামী দিনে আরো বেশি বেশি হবে কারণ যে ভাষা তৃণমূল বোঝে সেই ভাষাতেই তৃণমূলকে বোঝাতে হবে যে ভাষায় দুর্নীতি বাজরা বসে বোঝে সেই ভাষাতেই এদেরকে বোঝাতে হবে আর এই রাজ্যের পুলিশ তারা তো এই সমস্ত দুর্নীতি ধরার ব্যাপারে মানে একেবারে অপারক শুধু বিরোধীদেরকে কোথায় কোথায় আটকানো যাবে আইএসএফ কে কোথায় কোথায় আটকানো যাবে এই সমস্ত তারা বিশাল পরিমাণে পারদর্শী সেই কারণেই যখন যারা কোটি কোটি টাকা নিয়েছে তাদেরকে যখন গাছে বেঁধে এই যোগ্য শিক্ষকরা পেঁদাবে তখন দেখবেন এই পুলিশে গিয়ে ওদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে আজকে এই দেশের বুকে যেভাবে পেহেলগাঁওতে ঘটনা ঘটেছে আপনারা জানেন এবং তারপর যেভাবে যুদ্ধ পরিস্থিতি পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ তারপরে মোদীজির ছাপ্পান্ন ইঞ্চি ছোট হয়ে গিয়েছে যখন আমেরিকার তার ট্রাম্প বলে দিয়েছেন ট্রাম্প ঠিক করে দিচ্ছেন কোথায় যুদ্ধ হবে কোথায় যুদ্ধ হবে না ট্রাম্প টুইট করছেন সেই টুইট থেকে ভয়তে যুদ্ধ থামিয়ে দেওয়া হচ্ছে আমরা কখনোই নিরীহ সাধারণ নাগরিকের প্রাণহানি ঘটুক এটা চাই না কিন্তু সন্ত্রাসবাদ খতম হোক এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ট চাই চাই এবং চাই সন্ত্রাসবাদ পৃথিবীর বর্তমান দিনে আধুনিক সমাজে অত্যন্ত কলঙ্কজনক একটা মতবাদ বুকে সেই সন্ত্রাসবাদকে আমরা ঘৃণা করি এবং সন্ত্রাসবাদ যাতে বন্ধ হয় আমরা তারও এই মঞ্চ থেকে দাবি জানাই একই রকম ভাবে ওয়াক সংশোধনী বিল যেটা কেন্দ্র সরকার অলরেডি আইনে পরিণত করেছে রাষ্ট্রপতির স্বাক্ষরের পরে সেই আইন যত দ্রুত সম্ভব প্রত্যাহার করতে হবে এই দাবিও আমরা আজকের এই মঞ্চ থেকে রাখি বাকি বক্তব্য অন্যান্য বক্তারা বলবেন আরো একবার সকলকে সঙ্গামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ইনক্লাব জিন্দাবাদ স্টুডেন্টস জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ